যুবসাথী হোক বা ক্ষেত মজুর প্রকল্প, শান্তিপুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরের ভেতরেই চলছে টাকা নিয়ে ফর্ম ফিল আপের কাজ। সংবাদ একদম খবর করতে গেলেই বেরিয়ে আসে আসল তথ্য। সমষ্টি উন্নয়ন আধিকারিকের চোখে ধুলো দিয়ে রীতিমতো ব্যবসা খুলে বসেছিলেন বেশ কিছু ব্যক্তি, যারা সরকারি ফর্ম ঠিকভাবে ফিল আপ করতে পারছেন না, তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে 30 থেকে 40 টাকা। তবে সরকারি নিয়মে যে কোনো ফর্ম ফিল আপের জন্য কোনো পয়সা লাগে না। ঘটনার খবর পেয়ে বিডিও অফিসের আধিকারিকেরা বিডিও অফিস চত্বর থেকে এই সমস্ত সাধু ব্যক্তিদের বিডিও অফিস থেকে বের করে দেন। আগামী এই সমস্ত কাজ করলে আইনত পদক্ষেপ নেওয়া ও হুঁশিয়ারির দেওয়া হয়েছে ব্লক প্রশাসন সূত্রে।
32।
আচ্ছা, মাধ্যমিক পাস করেছিলেন তো?
না না।
তাহলে?
আমি এটা তোমার হ্যাঁ,
ক্ষেত মজুর। ক্ষেত মজুর।
আচ্ছা, আর যুবসাথীর ফর্ম ফিল আপ হচ্ছে কেন?
হ্যাঁ,
যুবসাথী কত করে ফর্ম ফিল লাগছে?
যুবসাথীরও ফর্ম ফিল আপ হচ্ছে।
40 টাকা করে বলছে।
এক একটাই?
মানে আপনারও 40 টাকাই লেগেছে?
না, আমার এখন দিইনি, আমি এখন কত নেবে না নেবে সেটা ওরা
তো ঘুরে এসে দিতে দেবেন তো, নিজেরা লিখতে লিখতে পারছেন না নাকি?
আমরা লিখতে পারি না দাদা।
আপনার খবর আপনার ভাষায়।